জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করব যে যেখানেই আছো কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে আমি চলে আসলাম। আর আজকে ভিডিওটা একদম সম্পূর্ণ দেখো, আশা করব তোমাদের অনেক কিছু তোমরা জানতে পারবে। তোমরা আজকে বুঝতে পারবে মায়ের মুখ থেকে, মানে মঙ্গলা মায়ের মুখ থেকে তোমরা অনেক কিছু আজকে সত্যি জানতে পারবে। মা কিন্তু এখন আর থামবে না, মা কিন্তু এখন উপযুক্ত সবার প্রশ্নের উত্তর দিতে রাজি আছে। এবং যারা যারা খারাপ মন্তব্য করে, খারাপ ভিডিও করে, তাদের খিলাফে মঙ্গলা মা কিন্তু অ্যাকশান নিতেও রাজি আছে। এবার কিন্তু মঙ্গলা মা কিন্তু বলে দিয়েছে যে মানহানির মামলা করবে, কারণ অনেক হয়েছে এরকম কৃষ্ণকালী মায়ের নামে আর কৃষ্ণকালী মায়ের নাম কামিয়ে কিন্তু অনেক অসৎ ইউটিউবেরা অনেক খারাপ ভিডিও বানাচ্ছে আর অনেক অ্যালিগেন্স দিচ্ছে বা অনেক দোষারোপ করছে মঙ্গলা মায়ের প্রত্যেকটা পরিবারের সদস্যকে নিয়ে, যেটা মঙ্গলা মা অনেক দিন ধরে লক্ষ্য করছে, কিন্তু সেটা কিছু বলছিল না, এতদিন ধরে কিছু বলছিল না, চুপ করেছিল। কিন্তু মঙ্গলা মা ঠিক করেছে যে আর কিন্তু সে চুপ থাকবে না, সে অন্যায়ের যোগ্য জবাব দেবে এবং যারা যারা এটা অন্যায়টা করে যাচ্ছে তাদেরকে উচিত শিক্ষা দেবে। সেই জন্য মঙ্গলা মা এই ভিডিওতে সম্পূর্ণটা বলেছে। এবার কি বলেছে না বলেছে সবটাই তোমাদেরকে এই ভিডিওতে আমি শোনাবো। প্রত্যেকটা কথা তোমরা শোনো, মঙ্গলা মা কি বলতে চাইছে, কাদের ওপর অ্যাকশান নিচ্ছে সেটাও কিন্তু বলে দেবে, কাদের ওপর অ্যাকশান নেবে, পরবর্তীকালে কাদের ওপর অ্যাকশান নেবে, কাদের ওপর মানহানির মামলা করবে, তো সেটা সম্পূর্ণ এই ভিডিওতে মঙ্গলা মা কিন্তু বলে দিয়েছে। আর মঙ্গলা মা কিন্তু চুপ থাকবে না, অনেক চুপ করেছিল এতদিন ধরে, অনেক অনেক চুপ করেছিল, অনেক সহ্য করেছিল, কিন্তু এখন এখন ঠিক করেছে আর সহ্য করবে না। এই অন্যায় কিন্তু হতে দেওয়া আর যাবে না, কারণ অন্যায়কে প্রশ্রয় দেওয়া মানে অন্যায়কে বাড়ানো, ঠিক আছে? অন্যায়কে প্রশ্রয় দেওয়া মানে অন্যায় বেড়ে যাওয়া। অন্যায় কিন্তু কখনোই আর একভাবে থাকে না, অন্যায় কিন্তু বেড়ে যায়, ততক্ষণ বেড়ে যায় যতক্ষণ আমরা তাকে বাড়তে দিই। মঙ্গলা মা বাড়তে দিয়েছিল, চুপ করেছিল, এই জন্যই চুপ করেছিল, হয়তো সে ভেবেছিল যে সব কিছু আস্তে আস্তে সময়ের সাথে ঠিক হয়ে যাবে, কিন্তু সে দেখতে পাচ্ছে সময়ের সাথে ঠিক হওয়ার থেকে আরও কিন্তু আস্তে আস্তে অনেক বিগড়ে যাচ্ছে, অনেক খারাপ দিকে চলে যাচ্ছে। সেটা মঙ্গলা মা কিন্তু কিছুতেই মেনে নিচ্ছে না, আর মেনে নিচ্ছে না, এখন আর মানার কোনো প্রশ্ন ওঠে না। তাই মঙ্গলা মা অনেক কিছু স্টেপ নিয়েছে, যেটা আস্তে আস্তে তোমরা মঙ্গলা মায়ের মুখ থেকে তোমরা শুনতে পাবে। তো চলো বেশি আর দেরি না করে সম্পূর্ণকে তোমরা শোনো যে মঙ্গলা মা কী বলছে, কাদের উদ্দেশ্যে কি বললো, মঙ্গলা মা কী করবে পরবর্তীকালে সেটাও কিন্তু বলে দিচ্ছে। তো চলো সম্পূর্ণটা তোমাদেরকে এবার শোনাই। তো তোমরা ভালো করে ভিডিওটা শোনো, মঙ্গলা মা কি বলছে সেইগুলো কথাগুলো ভালো করে শোনো, তাহলেই সবটা বুঝতে পারবে। তো চলো তোমরা শোনো।
আমি পুজোটা করিনি, ঠিক আছে মা? চলে যাবি তো, চলে যাবি, চলে দাঁড়া, পুজোটা করবি, পুজোটা করবি। অনুরোধে লাইভে এসেছি, আসতে বাধ্য হয়েছি। এবার আমার আমি একটা কথা বলে দিই, মন্দির মসজিদ আটকানো কোনো আইন নেই। আর সোমা ওয়ার্ল্ডের ব্যবস্থা নিচ্ছি, ওকে আমি মানহানি মামলা করব। আমার মেয়ে জামাই সবাইকে অপদস্থ করছেন। আমি যে কথা বলছেন, আরে যে বিয়ানের সঙ্গে ভাব নেই, প্রত্যেকটা দোকানদারে প্রমাণ দেবো। দেখ আমাকে আমার বিয়ান, আমি বিয়ান বলি না, আমি দিদি ভাই বলি, আমাকে খাইয়ে দেয়। আজকেই প্রমাণ পাবি, রাতে আসছি লাইভে। যেসব ভক্ত মায়েরা ছিলেন, বয়স্ক মায়েদের কুত্তি বলেছিস, কুত্তা বলেছিস, ভক্তদের কুত্তা বলেছিস, আমি আসছি, আসছি লাইভে, রাতে আমি আসবো। আর একটা কথা বলে দিই, আমি একটা ছোট্ট কথা বলছি, যেখানে স্বয়ং মা আছে। আচ্ছা, মেয়ে বলে কি আলাদা হয়ে যাবে? ট্রাস্টি বোর্ডের ওদের নাম আছে, আমার মেয়ে ছেলে কোনো পার্থক্য নয়। আমার মেয়ে জামাই ট্রাস্টি বোর্ডের সবার নাম আছে। আর এখনকার নিয়ম আছে, সম্পত্তি ছেলে আর মেয়ে সমান ভাগিদার। উর্মি যা করেছে, শুভ যা করেছে, তারা সমান ভাগিদার। তবে একটা কথা ভক্তদের বলি, শুভর কোনো ক্ষমতা নেই, শুভর বাবার কোনো ক্ষমতা নেই। হ্যাঁ, তারা কি নিজেরা গাড়ি কিনতে পারে না? তারা শখেতে কষ্ট করে পরিশ্রম করে আজকে একটা পুরনো গাড়ি তারা কিনেছিল, পুরনো গাড়ি কিনেছে, নিজেরা কিনেছে কষ্ট করে স্ট্রাগল করে। উর্মি বিয়ে বাড়িতে রাতের পর রাত মেহেন্দি করে। আমার জামাইয়ের শুভর, আমি তাকে গোপাল বলি, তার তার এতটুকু লোভ নেই। এমনভাবে বাবা মায়ের শিক্ষায় মানুষ হয়েছে গো শুভ, কোনোদিন সে ফিরেও তাকায় না। শুভ প্রচুর স্ট্রাগল করে। শুভ প্রত্যেক দিন ওর বিয়ে বাড়ি ভালো ক্যামেরার কাজ জানে, ও অনেক কিছু কাজ জানে। ওর কি স্বপ্ন থাকতে পারে না তার স্ত্রীকে একটা গাড়ি গিফট কর? তার শ্বশুরের কি স্বপ্ন থাকতে পারে না? শুভ একমাত্র ছেলে, কারণ শুভর মায়ের মেয়ে নেই। শুভর বাবা, শুভর মা উর্মিকে মেয়ের থেকেও বেশি ভালোবাসে, আগলে রেখেছে। আমি বলেছিলাম না, আমার মেয়ে রাজপ্রাসাদ চায় না, আমার মেয়ে যাতে সুখী হোক, ভালো পরিবার চায়। তাই শুভ একটা পুরোনো গাড়ি একটা যেমনই হোক উর্মিকে দিয়েছে, কারণ ও বিয়ে থেকে কিছু দেয়নি, ও প্রচুর স্ট্রাগল করে। এখানে আমি কিচ্ছু দিইনি, আপনারা সবাই জানেন আমি মন্দিরের জন্য আমি উর্মির এমন কি দিতে পারি না, অবশ্যই দিতে পারি, কিন্তু শুভ এমন ধরনের ছেলে, শুভ আমার এমন ধরনের জামাই, তার বাবা মায়ের কাছে এমন শিক্ষা পেয়েছে, সে হাত পাততে জানে না, সে নিজেকে ছোট ভাবে না, সে নিজে স্ট্রাগল করে নিজে দিনরাত পরিশ্রম করেছে, তার সঙ্গে উর্মিও করেছে। উর্মির শুভর মা সুন্দর বিউটিশিয়ানের কাজ জানে, তিনিও পরিশ্রম করেন দিনরাত, কখনোই কার কাছে হাত পাততে শেখেনি, শুভকেও শেখায়নি। তাই তারা উর্মিকে জীবনের থেকে বেশি ভালোবাসেন, আমি জানি। সেই গাড়িটা শুভ, শুভর বাবা, শুভর মা তিনজন স্ট্রাগল করে কিনেছেন, স্ট্রাগল করে কিনেছেন। তাই আজকে যে সোমা ওয়ার্ল্ড, তুই প্রত্যেকটা প্রমাণ দিবি, আমিও প্রত্যেকটা প্রমাণ দিব। তোর যদি মানহানি মামলা না করতে পারি, তুই মিলিয়ে নিস আমার কথাটা, মিলিয়ে নিস। আজকে যা যা কলঙ্ক তুই আমার ওপরে দিচ্ছিস, আজকে মায়ের সোনা মায়ের কাছে আমি শুই, আমার স্বামী দেবতা তুল্য, আমার স্বামী মায়ের সাধনার দিকে আগিয়ে দিয়েছে। দেখবি আমি তোদের একটা জিনিস দেখাবো। অবশ্যই আজকে যে কথাটা তুলেছি, আমি বড় বড় ইউটিউবারদের কাছে ক্ষমা চাই, আর যারা কৃষ্ণকালী মায়ের বয়স্ক মায়েরা ভিডিও করেন, আপনাদের কুত্তা বলেছে, আমি তার জন্য ক্ষমা চাইছি। মা গো, আমি জানি তোমরা কি ভিডিও করছো, কি অপদস্থ করছে মা, আমি জানি আমাকে প্রতিবাদ করতে হবে। আমার গোবিন্দ আমাকে বলেছেন প্রতিবাদ করো মা, প্রতিবাদ করো, তুমি মুখ বুজে থেকো না মা, মুখ বুজে থেকো না। আজকে আমার স্বামীকে আমি দেখাবো। আজকে মায়ের মাকে পাবার পিছনে, মা আসার পিছনে আমার দেবতা তুল্য স্বামী যথেষ্ট হাত আছে। ও আমাকে অল্প বয়সে, আমি আজকে স্বামী ছাড়া আমি সোনা মায়ের কাছে বিছানা করে শুই। যাদের যাদের বলেছেন তাদেরকে অবশ্যই আমি মাকেও প্রণাম করব, আমার স্বামীকেও আমি প্রণাম করতে চাই মায়ের সামনে সাক্ষী রেখে। আমি প্রণাম কেন করব?